উসিলা আল্লাহ, যেহেতু তুমি বেজোড় সংখ্যা পছন্দ করো, আল্লাহ, আরে মায়া করে ডাক দেন না আল্লাহ, এগারো টন রডের ব্যবস্থা নবীর উসিলা আপনি কবুল করেন, জোরে কোন আমিন। আপনি ব্যবস্থা করে দেন, বলেন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাজার হাজার মানুষ থেকে স্টেজের নিচে এগারো জন ব্যক্তি চাই এক টন কইরা রড দিবেন। কে আছেন? স্টেজ থেকে আগে শুরু করেন, আটটা মিলান। এই যে হয়ে গেছে, নাম কি? হাজি আনাম মোল্লা, এক টন রড, জোরে কোন মারহাবা। দুই নম্বর কেঠা আছেন গো? একটু হাতের লোক হাত মিলে এক টন রড দিয়ে দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। কাজ ধরলে আপনি দিবেন। জি আহেন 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 কামরুল ভাই আহেন, মাশাআল্লাহ। এই যে দুইজন হয়ে গেছে গা। কামরুল মোল্লা ভাই, হাজি আব্দুল মতিব লতিফ মোল্লা নামে, হাজি আব্দুল লতিফ মোল্লা নামে এক টন রড, জোরে কোন মারহাবা। এক টন রড আর পাঁচ হাজার ইটা, আল্লাহ আপনি কবুল করেন। দুই টন হয়ে গেছে। বা মুরা কেঠা, এই যে, আরে না কি কয় না কয়, দাদা আরো বেশি দাও নেলো। আরে আমি হাত ধরছি বোঝেন না, খুঁজে লইলাম না না দাদা বয়স হয়ে গেছে গা, আল্লাহ যেন আরো হায়াত বাড়ায় দেয়। আরে দাদার চেহারা কালো হইবা পারে, কিন্তু মনের মধ্যে অনেক আলো আছে। আমি দাদার কাছে চাই লইলাম আর এক টন, সপ্তাহে বুঝিয়ে দিয়ে দিব দুই টন। দাদা দাদা এই দাদা উপরেই থাকবো, কথা কন ঠিক কিনা? চাই লইলাম এটা, ঠিক আছে না?
হযরত বিল্লাল।
আরে বুঝছি তো, আমি কেন নাচছি না, আটটা জোড়া ধরছি নি দাদা, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। দুই টন। এই থামেন দাদা, দাদা আমরা একটা কাম করে দিই, সবাই কোন বিসমিল্লাহির রহমানির রহিম, আর একটা ফু মারেন স্টেজের দিকে, বাস আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কয় টন হয়েছে? না না আটটা ধরেন না, আরে আপনার দলের নিমুনি। হ্যাঁ এই যে আল্লাহ কবুল করুক। কি নাম? আবুল হোসেন মিয়া, সভাপতি, বর্তমান সভাপতি, এক টন, জোরে কোন মারহাবা। তাহলে কয় টন হলো? হ্যাঁ জোরে কোন কয় আর লাগে কি না? না জোর করে চাপাই দিয়ে না। হ্যাঁ আচ্ছা না, দশ জনে যেটা করবো আমি ওইটা করবো।
দুই টন, দুই টন, দুই টন, দুই টন,
ভাই এই যে দাদাই কইছে, দাদাই কইছে ক্যাশিয়ারের ক্ষমতা আছে দাও নে, আলাবি ক্যাশিয়ার পিছলে যাবো কে রে?
দুই টন। হে হে
হ্যাঁ আমরা সব মিলে ওনার কাছে চাই নিলাম এক টন দুই টন, কথা ঠিক কিনা? উনি নিজের পক্ষ থেকে এক টন, আর ওনার বংশ বনিয়াদের ময় মুরব্বী গুলো এক টন দিয়ে দিব, আর আস্তে আস্তে দুই টন। কি করেন আপনারা? আমি কমু কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব আপনারা কবেন জিন্দাবাদ জিন্দাবাদ, আমি কমু দুই টন দুই টন, আপনারা কোন কবুল হইব কবুল হইব। কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ,
দুই টন রড, দুই টন রড।
কবুল হোক কবুল হোক।
আল্লাহ দেখি কেমতে না করে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাঁচ আর দুই কত হইল?
সাত,
সাত হচ্ছে নিয়ে আর লাগে আর চার। আরে মুসলমানদের খলিফা কয়জন?
চারজন,
চারজন। স্পেশাল চার খলিফাকে মহব্বত করিয়া, জান্নাত প্রাপ্ত সাহাবীদেরকে মহব্বত করিয়া।
মাশাআল্লাহ।
কই এই যে আপনি আইবেন না কাকা, আমার হাতটা তো ধরেন, টাকা তো ওনার হাতে দিয়ে গেছেন গা, হাতটা ধরেন হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, হুম মাশাআল্লাহ, আহেন আহেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ গো আল্লাহ, এই মাহফিল যে কবুল এইটাই আলামত, ঠিক কি না খান? ইতিহাস রেকর্ড হয়ে দেখবো শরীয়তপুরি হালকার উপরে ঝাপসা মারবা পারে, ঠিক কি না খান? ওরে মনে মনে মিলন হলে, মনে মনে মিলন হলে পাছের লোকে কি যে বলে, ঠিক কি না? আচ্ছা মফিজ কাকা মাশাআল্লাহ, আবার দিয়ে আমার হাতে টাকাও দিছে, আগে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দিছে, পুতের বউ করতে না পনেরো হাজার টাকা মিলিয়ে দিছে, আবার বিয়ে হনে এক টন রড দিয়ে দিব। মারহাবা, নারায়ে তাকবীর। সাত আর এক কত হইল? আট। আর তিন টন লাগে রে ভাই, আর তিন টন রড লাগে এই বিশাল জনসমুদ্রের মধ্যে হইতে। কোন ভাই আছেন এক টন রড দিয়ে দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। মালিক মঞ্জুরি দিয়ে দিবে। আয় আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, রব আপনি কবুল করেন।
ফরহাদ আছিস নাকি তুই? দেখ তিন তিন খলিফারা খলিফা খাড়া যা, খাড়া যা, সবাই কইতাছে।
সবতে কইতাছে ফরহাদ কে থাকো, কপাল লাইগা গেছে গা, হাত উঠাও, এক টন রড আসেনি
এ হুজুরে কইছে দেখ,
পলাইছে।
আবার অন্য ফরহাদ।
এই যে এই যে দাদা খাড়া গেছে, আর টেনশন নাই।
নারায়ে তাকবীর। এক টন রড আল্লাহ কবুল করুক। ইনসান মোল্লা আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। বলেন না আমিন, আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, কয় টন হইল? না কয় টন হইছে? নয় হইছে, নয়। আমগো রইল না কোনো ভয়, হইব আমগো জয়, ঠিক কি না? আর দুই টন রড ভাই, বেজর কইছি তো, আর দুই টন রড। স্টেজে কোনো হাজি সাহেব নাই, নিচে উপরে মিলাইয়া একটু খুশি হইয়া বাপমার নামে। হ্যাঁ কে রে আপনি আবার ওই একটু আলগা থাকবেন কে? আস্তে আস্তে দিয়ে, তাও এক টনের মধ্যেই থাকে।
আচ্ছা, বাপের নামে উনি এক টন রড, জোরে কোন মারহাবা। ভাই হাতটা ধরছি ভাই। হাজী আব্দুল করিম সাহেব, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। দশ হয়ে গেছে গা, আর এক টন ভাই, আর এক টন, আর এক টন রড, হ্যাঁ আর এক টন রড। শেষ সময়, শেষ ভালো তার, সব ভালো তার, আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। আসলে আমার আগে ধারণা ছিল না তো, আমার এই ভাই অনেক সহযোগিতা করছে। আর যেখানে আর একটা আমার অনুষ্ঠান আছে, সেখানের মানুষ তো অস্থির হয়ে রয়েছে যে বারবার ফোন দিবার লইছে, এ পাশে গোয়ালখালি, বুঝছেন নি? এখন আপনাকে তো ভালোই লাগতেছে, আর ওগো তো বৃত্তে থাপড় ছিঁড়ে গেছে। হ্যাঁ, আইবো কি আইবো না? হুম, আর এক টন রড, আচ্ছা হাফ টন করে দুইজন দেন, তাও এগারো টন হয়ে যাবে। হাফ টন রড দিবেন, আছেন নি আল্লাহর কোনো বান্দা? হাফ টন রড দিয়ে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পাঁচশো কেজি, পাঁচশো কেজি, পাঁচশো কেজি করে দুইজন, আল্লাহর কোন বান্দা আছে? মোহাম্মদ শাহজাহান, হাফ টন রড, জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা, ঠিক আছে না? হ্যাঁ, হাজী মোহাম্মদ শাহজাহান সাহেব হাফ টন রড। আর একজন গোলাম, এই শেষ সময় থাম বেটা, আমার বাইরে আর একজন পাবেল মোল্লা পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়ে দিব, জোরে কর মারহাবা। ও নর্দা মসজিদের যে প্রতিষ্ঠাতা মোতাওয়াল্লির ছেলে জনাব পাবেল মোল্লা, সে পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়ে দিব, জোরে কর মারহাবা। কিন্তু আমি হেনতেনে আমি হাফ টন নিমই, বাকিতে নাম লাগবই আমার। এখানে আমার দিলটা কইতেছে কেঠা দানি আছে গো, কোন মা বাপের পোলা দানি এখানে বই রয়েছে। হ্যাঁ, সামনে পিছে ডাইনে কর্নারে আছে আছে পাঁচশো কেজি রড দিয়ে দিবেন ইনশাআল্লাহ। শেষ ভালো তার সব ভালো তার। কে আছেন ইনশাআল্লাহ? একজন আল্লাহর বান্দা। শেষ সময়, ও আল্লাহ, আমি জানি না কাকে আপনি শেষ সময় দশের সাথে ওই ওই সুসন্তানকে পরিচয় করায় দিবেন, আল্লাহ আমার জানা নেই। জাকির মোল্লা কে গো? আল্লাহ আপনি কবুল করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি আল্লাহ কবুল করুক। একটু দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে হাফ টন জাকির মোল্লা দিয়ে দিব, জোরে কোন আমিন। বাস একটা রুমাল চাদর একটু ভিতরে ঢুকাই দেন তো ভাই। এক হাজার পাঁচশো অনেকে নগদ দেওয়ার মতন আছে, একটু রুমাল চাদর ভিতরে ঢুকাই দেন, একটু রুমাল চাদর ঢুকাই দেন। হুম, মাশাআল্লাহ। হালিম মোল্লা দশটা কোরআন শরীফ, আল্লাহ আপনি কবুল করেন। আর একজন গোলাম কিছু অত কই, স্বেচ্ছাসেবক বাইরে কই, একটু মেহরবানি করে ভিতরে।